নাকি এখানে হিন্দু মুসলমান দুজন মিলেই কি কাজ করা হচ্ছে, এটা কি আমি শুনেছি, ভিডিওতে দেখেছি তাও তাই। বন্ধুরা তোমাদের দেখে নাও, এইটা হলো দুর্গা ঠাকুরের মুখ, ঠিক আছে, এইটা হলো হাত। দেখো বৃষ্টি হচ্ছে বলে কাজ করতে কিন্তু সমস্যা হচ্ছে, ঠিক আছে, অনেকটাই। বন্ধুরা দেখো বাইরে হচ্ছে কিন্তু বৃষ্টি, তার মধ্যে কিন্তু দাদারা কিন্তু কাজ করছে জোর কদমে। পুজোর তো আর বেশি দিন বাকি নেই। ওইটা হলো পা, ঠিক আছে, এত বড় লম্বা। আরে দাদা কি করা হচ্ছে এখানে এখন?
ডাইস সেটিং করছে, ডাইস সেটিং হচ্ছে।
ও ডাইসের কাজ করা হচ্ছে। ও কটার থেকে কাজে লাগা হয় ডেলি?
আচ্ছা,
8টা থেকে কটা পর্যন্ত করা হয়?
ঠিক নেই।
ঠিক নেই, যত রাত 8টা 9টা, রাতেও কাজ হচ্ছে।
হ্যাঁ, সময় হলে কেন করতে।
হচ্ছে মুসুলধারে বৃষ্টি, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। আমি চলে এসেছি রানাঘাটে কমলপুরে, যেখানে নাকি এবার 125 ফুটের দুর্গা ঠাকুর হচ্ছে। হ্যাঁ ঠিকই, আমার পিছনে কিন্তু দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছ কত বড় লম্বা। এবার কবে উদ্বোধন করবে না করবে সব কিছু তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কবে কাজ শুরু হলো সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এইখানে শুনেছি নাকি হিন্দু মুসলমান দুজন মিলে কাজ করছে একসাথে, ঠিক আছে। আর একটাই কথা বলবো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না লেস্টার, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ 125 ফুটের বেশি দুর্গা ঠাকুরের এইখানে। দেখো বৃষ্টির মধ্যে বাইরে হচ্ছে বৃষ্টি, দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই পাশে হবে অসুর, অসুরের ট্যাকচারটা করেছে, দেখতে পাচ্ছ। এই পাশে বৃষ্টির জন্য কাজ শুরু হতে পারছে না, বৃষ্টিটা কমলেই অসুরের ট্যাকচারের কাজ শুরু হয়ে যাবে অলরেডি, দেখতে পাচ্ছ। এই পাশে হলো দেখো যে দুর্গা ঠাকুরটা প্রতিমার পুজো হবে ছোট করে, ওই প্রতিমার কাঠামোটা ওই পাশে বানাচ্ছে আস্তে আস্তে করে, দেখো। মেন ট্যাকচার হলো ওইটা, দেখো। বন্ধুরা দেখো বাইরে হচ্ছে কিন্তু বৃষ্টি, তার মধ্যে কিন্তু দাদারা কিন্তু কাজ করছে জোর কদমে। পুজোর তো আর বেশি দিন বাকি নেই।
ওইটা হলো পা, ঠিক আছে, এত বড় লম্বা। আরে দাদা কি করা হচ্ছে এখানে এখন?
ডাইস সেটিং করছে, ডাইস সেটিং হচ্ছে।
ও ডাইসের কাজ করা হচ্ছে। ও কটার থেকে কাজে লাগা হয় ডেলি?
আচ্ছা
8টা থেকে কটা পর্যন্ত করা হয়?
ঠিক ঠিক নেই।
ঠিক নেই, যত রাত 8টা 9টা, রাতেও কাজ হচ্ছে।
হ্যাঁ, সময় হলে জমা করতে।
তখন সব ডাইসগুলো সাজিয়ে রেখেছে পরপর। এটা হলো দুর্গা ঠাকুরের মুখ, দেখতে পাচ্ছ?
আর ক্লাবের মেম্বার এই আমাদের কাকা আছে, এই কিনতে এসে নিয়ে আসবে না কাকা কাছ থেকে।
দেখো এটা হলো দুর্গা ঠাকুরের মুখ, ঠিক আছে। এইটা হলো মাথা। কিন্তু বৃষ্টি পড়ছে বলে দেখো মাটি ধুয়ে গেছে অলরেডি, দেখো বিচুলি বেরিয়ে গেছে। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি। সো বন্ধুরা এটা হলো মুখের ডাইস, দেখতে পাচ্ছ, তাই তো দাদা?
বৃষ্টি পড়েই যাচ্ছে, এটা দিয়ে বৃষ্টি পড়ছে না, তার জন্য এটা মোছা হচ্ছে।
আরে কি করছো এইটা দিয়ে? বন্ধুরা তোমাদের দেখে নাও, এইটা হলো দুর্গা ঠাকুরের মুখ, ঠিক আছে। এইটা হলো হাত। দেখো বৃষ্টি হচ্ছে বলে কাজ করতে কিন্তু সমস্যা হচ্ছে, ঠিক আছে, অনেকটাই। দেখো কাদা কাদা হয়ে গেছে ওই পাশটায়, কাদা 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 হয়ে গেছে। গিনিস বুকের নাম করতে চায় দাদারা। দাদা বলছি যে কবে থেকে এইটা কাজটা শুরু হয়েছে?
এখানে পয়লা বৈশাখ থেকে, পয়লা বৈশাখে খুঁটি পুজো হয়েছিল, তারপরে কাজ মাটির কাজ চলতে স্টার্ট হয়েছিল।
হ্যাঁ
মোটামুটি 3 মাস, মানে 6 7 মোটামুটি 6 মাস কাজ চলছে, 5-6 মাস মতো।
তাই
এখনও 1 মাস লাগবে টাইম, 1-1.5 মাস টাইম লাগবে, মানে মহালয়ের আগে পর্যন্ত কাজটা চলবে।
না, মহলার আগেই কি উদ্বোধন হবে না?
আগে উদ্বোধন হবে, কিন্তু কবে হবে সেটা এখন নির্ধারিত হয়নি দিনটা, কবে হবে আগে হবে, হ্যাঁ এটা শিওর।
ও মহলার আগে উদ্বোধন হবে এইটুকু। মানে 125 ফুটের ভাবনাটা আসলো কি করে?
সেটা আমরা ওটা সঠিক বলতে পারবো না।
তাই মানে হ্যাঁ হ্যাঁ
আমাদের যে মেন উদ্যোক্তা সুজয় দা আছেন, উনি এখন নেই, উপস্থিত নেই এখানে, তিনি বলতে হবে সেটা যে এসেছিলো।
তাই হ্যাঁ,
এবারে সুজয় দা ভেবেছিল যে সবাই হ্যাঁ রেকর্ড করবে একটা কিছু একটা কিছু, সেই থেকে এটা বিশ্বে এক নম্বর হয়েছে, এটা মানে যেমন এক নম্বরই, এক নম্বরই।
কি একটা রেকর্ড করব। কিসের রেকর্ড করতে চাও এটা? হ্যাঁ, বিশ্বে এক নম্বর, হ্যাঁ এক নম্বর দুর্গা ঠাকুর করতে, এই রেকর্ডটা বিশ্বে অল রেকর্ড করতে চায় চায়।
হ্যাঁ, এই রেকর্ডটা মানে সারা ওয়ার্ল্ড রেকর্ড। হ্যাঁ, ওয়ার্ল্ড রেকর্ড করতে চায়।
ও সো আর ডেলি কাজ চলছে, বৃষ্টির মধ্যেও জোর কদমে কাজ চলছে,
বৃষ্টির মধ্যে যখন কাজ চলছে, চালাতে হবে তো, নাহলে বেশি দিন টাইম নেই।
চালাতে হবে তো, পুজোর তো আর বেশি দিন বাকি। ও
এখনো মাঝে কিছু কাজ বাকি আছে, সেগুলো হবে। ওই সামনে হচ্ছে ওটা ওষুধ হচ্ছে, ওখানে কাজ বাকি আছে, সেগুলো আছে।
তাই না কি এরকমই?
এটা এটা হয়ে গিয়েছে, এটা কমপ্লিট, মুখটা কমপ্লিট সব।
তাই হ্যাঁ
ওই ছাঁচ হয়ে গেছে, ছাঁচ মানে মুখটা ছাঁচ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এগুলো।
এই হ্যাঁ
এবারে ওই ওখান থেকে ওই যে পরপর পার্ট হচ্ছে, ওই মেন পার্ট, ওই যে ওইগুলো দাঁড় করানো হবে।
হ্যাঁ ওইগুলোকে দাঁড় করানো হবে, তারপর এটাকে তোলা হবে।
ওগুলো এ হয়ে গেছে কমপ্লিট, ভেঙে দেওয়া হবে এগুলো, সব ভেঙে দেওয়া হবে এগুলো।
তাই ও
ওখান থেকে যা আছে পুরো ভেঙে দেওয়া হবে, দিয়ে ওই যে মেন দুর্গা ওখানটা ওইটা দাঁড় করানো হবে।
ওইটাকে দাঁড় করানো হবে, মেন হলো ওইটা, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা ওইটা মেন হলো ওটা।
ও মানে এটা হলো সাজের ভিতরেই করা আছে।
হ্যাঁ, এটা মাটি দিয়ে ফার্স্ট দিয়ে প্রথম করা হয়েছে, তারপরে ফাইবার ডাই করা হয়েছে, তারপরে কাস্টমার মারা হচ্ছে, একটা মারা হচ্ছে।
তাই এখানে দেখছি বিচুলি আছে, অনেক কিছুই আছে, কাঠ বাঁশ সব কিছুই আছে বলতে গেলে কম বেশি।
অনেক কিছু ভিতরে আছে, অনেক ডিজাইন সব।
ও দেখতে পাচ্ছ বন্ধুরা, শুনতে পারলে দেখো বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই পাশটা দেখো মাথার কাছে দেখি বৃষ্টির মধ্যে তো সব ধুয়ে চলে গেছে,
এখন না অসুবিধা নেই কোনো, হয়ে গেছে কাজ, ওটা হয়ে গেছে, না কোনো অসুবিধা নেই।
ও হয়ে গেছে, ওই জন্য তো কোনো অসুবিধা নেই। ও এইটাই জানা দরকার ছিল, মেন হলো ওইটা, তাই তো?
মেন ওটাই দাঁড়ানো হবে, ওইটাকে ফিনিশ হবে, কালার হবে, কালার হয়ে দাঁড় করানো হবে।
ও ও কোথায় দাঁড় করানো হবে? এইখানটা দাঁড় করানো হবে, তাই এইদিকে ফেস থাকবে, এইখানে দাঁড় করানো হবে বন্ধুরা, ফেস থাকবে কিন্তু এই পাশটায়।
এইখানটা দিয়ে এইদিকে ফেস থাকবে, এইদিকে ফেস থাকবে।
এবার কি লোক হবে মনে হচ্ছে, মানে মানে রেকর্ড
অবশ্যই লোক হবে, অবশ্যই লোক হবে। লোক হবে।
জায়গা দেওয়া যাবে তো?
জায়গা দেওয়া যাবে না, এত বড় মাঠ, এদিকে সব পুরোটাই তো যা দেখতে পাচ্ছেন,
তাই অন্য না না অন্য জায়গায় দেখেছি তো জায়গা দিতে পারে না মানুষ
এখানে জায়গা দিতে পারবে না বলতে এখানে পুরো ফাঁকা মাঠ আছে, পুরো ফাঁকা মাঠ আছে, দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা মাঠ, কোনো অসুবিধা নেই।
তো। তাই তাই
ওই পাশটা মাঠ আছে, ওখানে কোনো অসুবিধা নেই।
ওইটা কিসের, ওইটা কিসের অসুর হবে?
ওই ওটা ওষুধ হবে ওখানে। হ্যাঁ, ওষুধ ট্র্যাক্টর নিচে, তারপরে দুর্গার নিচে ওষুধ হয় না, ওটা ওষুধ হবে।
হ্যাঁ
ওষুধ ট্র্যাক্টর হচ্ছে, ওখানে মাটি দিয়ে এরকম মাটি দিয়ে লাগানো হবে, লাগানোর পরে ফাঁকা হবে, তারপরে
তাই ওষুধটা কবে হবে?
ওটা হয়ে যাবে দিন 10-এর মধ্যে, ওটা কমপ্লিট হয়ে যাবে ওটা।
ও মানে ওষুধটা ওই পাশটা হবে, দুর্গা ঠাকুরটা এই পাশে থাকবে না?
না, ওষুধটা ওখানে হবে, ওখানে হয়ে এখানেই সেটিং হবে, সব সব এখানেই হবে।
ও ও ওষুধটা মানে ওইখানটায় হবে, তাই তো?
হ্যাঁ, ওখানটা বানানো হবে ওখানটা।
ওইখানটা বানানো হবে, দিন দশেকের মধ্যে কাজ শুরু হয়ে যাবে ওষুধের।
হ্যাঁ, আর তারপর চলছে অলরেডি, তারপর বৃষ্টি জন্য আসেনি লোকজন আসতে।
ও দাদা, তোমার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেবে?
এখান থেকে আপনার আসলে রানাঘাট আসলে হবে। বা রানাঘাট স্টেশনে অটো বললেই, কামালপুর অটো নেমে কামালপুর বললেই, বা বড় দুর্গা হচ্ছে বললে এক অটো নিয়ে আসবে।
হ্যাঁ, রানাঘাট স্টেশন। 5 নম্বরের দিকে আসবে না কোনো রানাঘাট তো 1 নম্বরের দিকে না, 5 নম্বরের দিকে আসবে। ওইটাই তো রানাঘাট না নেমলে নেমে
রানাঘাট 5 নম্বর দিকে আসলে হবে।
5 নম্বরের দিকে আসলে
হ্যাঁ, 5 নম্বর অটো ধরলে, অটো ধরে আসলে হয়ে যাবে এখানে।
বড় দুর্গা
বড় দুর্গা বললেই বা কামালপুর বললেই এক সেকেন্ড অটো সব অনেক যে কোনো অটোওয়ালা টোটোওয়ালাকে বললেই নিয়ে আসবে এখানে।
ও নিয়ে যাবে। ও thank you. কি করছো এটা?
ছাদের থেকে মাল পাবে।
ও
এই গলাটা আগে টেপা কেটে দে। এই গলাটা হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি যে এইটা হলো পুজো হবে, যেই দুর্গা ঠাকুরটা ওখানে ছোট করে বানাবে, ঠিক আছে? ওই কাঠামোটা কিন্তু অলরেডি বানাচ্ছে আস্তে আস্তে করে। দাদা, ওই কাঠামো দিয়ে কি পুজো হবে
হ্যাঁ, ওটা দিয়ে পুজো হবে।
নাকি? এখানে হিন্দু মুসলমান দুজন মিলেই কি কাজ করা হচ্ছে? এটা কি আমি শুনেছি, ভিডিওতে দেখেছি। দাও তাই
অবশ্যই, কিন্তু আমি মুসলিম।
তাই ও দুজন মিলেই কাজ,
অবশ্যই কোনো এটা কোনো ব্যাপার নেই, কাজের করতে কোনো ব্যাপার নেই, সবাই আসতে পারবে, সবাই আসছে অবশ্যই।
হ্যাঁ
সবাই এখন পর্যন্ত, এখন তো সবাই হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, সেটা সবাই দেখতে আসছে, এটা আসছে।
হ্যাঁ, মানে একটা পাড়ার এত বড় একটা রেকর্ড হতে যাচ্ছে, মানে সবাই তো খুশি হবে।
অবশ্যই অবশ্যই।
ও তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।